হ্যালো বন্ধুরা, তাল খেতে গিয়ে পড়ে গেলাম গাছ থেকে, বিষয়টা সেরকমেরই। এই কথাটা কেন বলতেছি, জিনিসপত্রের যখন ঊর্ধ্বমুখী দাম, সব কিছুর দামই বাড়তি, আমরা বাঙালি সব কিছু সহ্য করিনি। এই তো গতকাল পরশু দিন দেখলাম যে 50 টাকা ডিমের হালি। তো বেসিক্যালি জিনিসপত্রের দামের সাথে তালের দামও বেড়ে গেছে, তাল নিয়েও তেলেসমাতি কারবার শুরু হয়ে গেছে। তো তালের যে ভীষণ দাম, সেটা আসলে এই তালও গরিবের নাগালের বাইরে চলে যাচ্ছে খাওয়া, অথচ একসময় তাল ছিল এই গরিবের খাবার। তো যাই হোক, আমরা ভিডিওটা এই কারণে করছি, এই তালের যেটা দাম আমি সেটা দেখে আশ্চর্য হবেন। 30 টাকা, এক তাল 30 টাকা। শহরে দেখলাম এই তিনটা থাকলে হচ্ছে 30 টাকা, অর্থাৎ একটার দাম হচ্ছে 10 টাকা। তাহলে তালের এরকম দাম হয়ে গেছে। আগায় আছেন রবিউল? আগে আমরা হচ্ছে গ্রামের পাট ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে এরকম তাল গাছ থাকলে এরকম পেড়ে পেড়ে খাইতাম। এখন শহরে এসে এটা 3 আটি হয়ে গেছে 20 টাকা। বিশেষ এই তালের দাম আটি হচ্ছে যে, আটি বলতে বোঝায় এই একটা চোখ হচ্ছে যে 10 টাকা, অর্থাৎ হিউজ পরিমাণে তালের দাম। নাকি রবিউল?
হ্যাঁ, তাল খাওয়ার বহুত অভিজ্ঞতা আছে আমাদের নিজের গাছ থেকে চুরি করে
রবিউল, তাল খাওয়ার অভিজ্ঞতা আছে আপনার? চুরি করে চুরি করে খাওয়ার? হ্যাঁ, চুরি করে খাওয়ার অভিজ্ঞতা আছে।
চুরি করে বহুত খাওয়া হয়েছে।
হ্যাঁ, Nahid Nahid. তো এখন আমরা শহরের মধ্যেও দেখছিলাম এই তালগুলো শহরের মধ্যে হচ্ছে এক চোখ 10 টাকা। এখানে একটু কস্টিং কম আছে, এটা হচ্ছে যে বেউথাঘাট, যার কারণে এখানে কিছুটা কম আছে, কিন্তু মোটামুটি ভালোই দাম। আর শহরের মধ্যে একটা চোখ হচ্ছে 10 টাকা। আমরা একটু তাল খেয়ে দেখি নাকি রবিউল, কি বলেন?
ইনশাল্লাহ।
এক একটা 10, দুইটা তিনটা হলে 20 টাকা, যদি দুইটা হয়ে যায়
তিনারে দিম আপনাকে।
তিনটাই দিবেন। আচ্ছা, মানে তার মানে এরকম দুইটা হলেও হবে না, তিনটাই দিবে সে আমাদেরকে। চোখ একটু সুন্দর দেখে দিয়েন। এ কোন এলাকা থেকে নিয়ে আসছেন আপনি? হরিরামপুর। আপনি কি এটা কিনে নিয়ে আসছেন নাকি নিজের গাছের?
গাছ কিনা।
কিনা? আচ্ছা, তো মোটামুটি এখানে তিনটা 20 টাকা ইনি কিনে নিয়ে আসছেন। নাম কি আপনার? আচ্ছা আচ্ছা, দেন রবিল নেন, আরেকটা দেন, নেন নেন।
একটা খাই, একটা খাই দুইজন।
হ্যাঁ
আমি একটা খাবো, আমি এত খাই না, খাই না আর কাটবেন না।
আচ্ছা, তাহলে আর কেটেন না আগেই, ও তাল খাওয়ার খুব বেশি এক্সপার্ট না। তা আমরা মোটামুটি এই যে দিছে একটাই তিনটা পেয়েছি, তা তিনটা হচ্ছে 20 টাকা। দেখি কে চৈত্রির মাসে, এটা চৈত্র মাস। বন্ধুরা, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, এটা আম, কাঁঠাল, তাল এই সময় পাকে আর কি। মাসটা ভুল বলছি আমি। আর আমি তাল খেয়েছি, এই যে একটা খেয়েছি, একটা তিনটা ছিল, 20 টাকা নেছে। তো তাল খেতে বাজারে গেছিলাম, প্রথমে যাই পড়ে গেছিলাম কারণ দাম শুনে। এখানে মোটামুটি রিজনেবল আছে। এই ছিল তালের ভিডিও। যখন সব কিছুর দাম বেশি তখন তালের দামও তো বেশি হবে, নাকি রবিউল? যখন সব কিছুর দাম বেশি বাজারে তখন এই যে তালের দামও তো খুব বেশি হবে।